মজার মজার আইসক্রিমের সঙ্গে আজকে বানিয়ে দেখাবো লিচু দিয়ে আইসক্রিম। বাজারে এখন প্রচুর পরিমাণে লিচু পাওয়া যাচ্ছে, তাই বন্ধুরা সেই লিচু দিয়ে তোমরা প্রাণ মন জোড়ানো আইসক্রিমটা বানিয়ে পুরো পরিবারকে উপহার দাও। কিভাবে খুব অল্প উপকরণ দিয়ে আইসক্রিমটা বানিয়ে স্বাদটা হবে একদম দোকানের মতো, আজকে তোমাদেরকে সেটাই দেখিয়েছি। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, স্কিপ না করে, তাহলে ঝটপট রেসিপিটা বানাতে পারবে। খুব ছোট্ট করে ভিডিওটা বানিয়ে দেখিয়েছি, তোমরা যাতে ঝটপট রেসিপিটা বানাতে পারো আর তোমাদের খুব সহজ মনে হয়। চলো তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এগারো থেকে বারো পিস মতো লিচু নিয়েছি। এবার লিচুর খোসাটাকে কেটে নিচ্ছি। আর বন্ধুরা এইভাবে ঝটপট লিচুর খোসাটাকে ছাড়িয়ে নেবে। তার সঙ্গে আর একটা টিপস তোমরা ফলো করবে, চাকু দিয়ে এইভাবে একটু লিচুটাকে পেঁচিয়ে নেবে, তারপরে আঙুল দিয়ে বীজটাকে বার করে ফেলে দেবে। এইভাবে বীজটাকে বার করলে খুব ঝটপট লিচুগুলো ছাড়িয়ে নিতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। আমি লিচু দিয়ে আগের ভিডিওতে তোমাদের কেক বানিয়ে দেখিয়েছি, যেসব বন্ধুরা এখনও দেখোনি অবশ্যই একবার দেখে নেবে। এই ভিডিওটাও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক দূরে গিয়ে নিয়ে যাবে আর পরের ভিডিওগুলো বানাতে আমাকে অনেক উৎসাহ যোগাবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদেরকে আমি একটা ধন্যবাদ জানাবো আর ভীষণ খুশি হব। একে একে সমস্ত লিচুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে চাকু দিয়ে পেঁচিয়ে বীজটাকে বার করে নিয়েছি। সমস্ত লিচু আমার ছাড়ানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরের ধাপে। একটা নিয়েছি মিক্সিং জার, তার মধ্যে সমস্ত লিচুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার যোগ করে দিচ্ছি ওই বাটির এক বাটি পরিমাণে জল। বেশি জল দেবে না, যতটুকু লিচু নেবে সেই সমমাপে জলটা নেবে। তার সঙ্গে একটা এলাচ দিলাম আর দিচ্ছি চিনি। মিষ্টিটা তোমরা যে যেমন পছন্দ করো অবশ্যই দেবে। লিচুটা মিষ্টি থাকলে অবশ্যই চিনির পরিমাণটা কম লাগবে, একটু চেক করে নেবে। আমি এখানে চার চামচ মতো চিনি দিলাম। এবার বন্ধুরা তারপরে যেসব উপকরণগুলো লাগবে পরবর্তীতে অ্যাড করব। লিচুটাকে বেন্ড করে নিয়েছি, তারপর সরাসরি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। অবশ্যই একটু ছেঁকে নেবে, ছেঁকে নিলে লিচুর মধ্যে যে অবশিষ্ট অংশটা থাকে সেটা ফেলে দেওয়া যাবে খুব সহজে। এই দেখো বন্ধুরা, অনেকটাই গোটা ভাব রয়েছে, সেটাকে আমি বাইরে ফেলে দিচ্ছি। লিচুটাকে খুব সুন্দরভাবে ছেঁকে নিয়েছি। এবার বন্ধুরা লিচুর জুসের মধ্যে এবার আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি।
এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। অবশ্যই বিট লবণটা অ্যাড করবে। বিট লবণ অ্যাড করলে আইসক্রিমের ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। এবার ভালোভাবে বিট লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এই লিচুর আইসক্রিমটা বিভিন্ন পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায়, তার মধ্যে আমি খুব সহজ পদ্ধতিটা তোমাদের কাছে শেয়ার করলাম। আবার তোমরা এই জুসটাকে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ ঘন করে নিতে পারো, তাতেও আইসক্রিমটা বানানো যায়। কিন্তু ঝটপট এইভাবে বানালেও দেখবে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আমি তোমাদের আগের ভিডিওতে আইসক্রিম বানানো দেখিয়েছি, সেগুলোতেও আছে। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ জাল করে ঠান্ডা করে নেওয়ার পরে আইসক্রিম মোল্ডে ঢেলে দেবে। আমি সরাসরি সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে কিছু লিচু কুচি করে কেটে নিয়েছি, সামান্য পরিমাণে মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কি হয়, আইসক্রিমটা খাওয়ার সময় মুখে যখন গোটা লিচুটা পড়ে তখন বেশ ভালো লাগে আইসক্রিমটা খেতে। এখানে বিভিন্ন ডিজাইনের আইসক্রিমটা বানিয়ে নিতে পারবে এই মোল্ডগুলোর মধ্যে। তোমরা প্লেন চায়ের কাপেও বানাতে পারো, গ্লাসের মধ্যেও বানাতে পারো। তোমাদের হাতের কাছে যেসব মোল্ড আছে সেই সব দিয়েই বানিয়ে নিতে পারবে। বাচ্চাদেরকে বিভিন্ন ডিজাইনের আইসক্রিম উপহার দিতে চাইলে তোমরা এরকম মোল্ডে আইসক্রিমগুলো বানিয়ে নেবে। এবার আমি আইসক্রিমটাকে সম্পূর্ণ মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। এবার ক্যাপগুলোকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার তোমরা দোকানের লুকানোর জন্যে কাঠি দিয়ে বানাতে চাইলে এখানে তোমরা ফয়েল পেপার দিয়ে একটা করে কাঠি গুঁজে দিতে পারো। এবার আমি ফ্রিজের মধ্যে রেখে দেব বারো ঘন্টা মতো। বারো ঘন্টা পর ফিরে আসছি। বারো ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা পরের দিন। এবার আমি আইসক্রিমটাকে দু সেকেন্ড মতো বাইরে রেখে দেওয়ার পরে একে একে উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ ঝটপট মল থেকে উঠে আসছে। সঙ্গে সঙ্গে বরফের ওপরে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, বাইরের কেমিক্যালযুক্ত আইসক্রিম না কিনে বাড়িতেই খুব সহজে তোমরা হেলদি একটা আইসক্রিমের রেসিপি বানিয়ে দেবে বাচ্চাদেরকে। এইভাবে বিভিন্ন ডিজাইনের দেখবে বাচ্চারা ভীষণ খুশি হবে, বাইরের আইসক্রিম কিনে খাবে না। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার তোমাদের একটা আইসক্রিম ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এতটাই নরম হয়েছে আইসক্রিমগুলো। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসছি নতুন একটা রেসিপি নিয়ে, অবশ্যই তোমরা দেখবে। ধন্যবাদ।